গৃহবিধ্বস্ত ইয়েমেনের বিদ্রোহীরা বৃহস্পতিবার রাতে পবিত্র নগরী মক্কায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে অভিযোগ করেছে সৌদি আরব। শুক্রবার এমন অভিযোগে তোলা হয় দেশটির বিরুদ্ধে। এই ঘটনায় সৌদি জুড়ে বিক্ষোভ ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম এপির খবরে এমনটাই বলা হয়েছে। সৌদি প্রশাসন মক্কাকে লক্ষ্য করে হামলা চালানোর কথা বললেও হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম বলছে, বিদ্রোহীরা জেদ্দার আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে মিসাইল নিক্ষেপ করেছে। তবে সৌদি প্রতিরক্ষা বিভাগ বলছে, ওই মিসাইল ধাওয়া করে মক্কায় 65 কিলোমিটার দূরবর্তী স্থানে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই বড় ধরনের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে সৌদি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার রাতে ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলের সাদা প্রদেশের সৌদি সীমান্তে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়েছে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।